উনসত্তর বাই দুই হাজার চব্বিশ নম্বর মামলার নির্দেশনা অনুসরণ করেছি। সে মামলার নির্দেশনা ছিল যে এই ভবনের ইনভেন্টরি করে মামলাকে আমরা কোর্টে প্রডিউস করার জন্য নির্দেশনা ছিল। আমরা জাস্ট তালিকা করেছি। ভবনটি আসলে একটা আবাসিক ভবন, এখানে আসলে একটা পরিবার থাকলে যেরকম জিনিসপত্রাদি পাওয়া যায় ঠিক সেরকম জিনিসপত্র আমরা পেয়েছি, সেগুলোকে আমরা তালিকা করেছি। আমরা পরবর্তীতে কোর্টের যে ডেট আছে সেই ডেটে আমরা এই বিষয়গুলো উপস্থাপন করি। আমাদের কাছে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে একেবারেই সাধারণ মানের। টিভি দেখলাম যে আমার ওয়ালটন ফ্রি কন্ডিশন, সেটাও ওয়ালটনের আছে, ওরকম কিছু পাইনি। কিছু শোপিস পেয়েছি, কিছু বইপত্র পেয়েছি, আবার সোফা সেট আছে দেখলাম, ঝাড়বাতি আছে, ডাইনিংয়ে খাবার জন্য ছয়টা চেয়ার সহ টেবিল আছে, এগুলোই। একটা পরিবারে যেভাবে এখন বাংলাদেশের পরিবারের দিকে তাকালে যা ব্যবহার করে ঠিক সেগুলোই আমরা পেয়েছি।
আদালতের নির্দেশনা মোতাবেক রিসিভার জেলা প্রশাসক মহোদয়ের কাজে পর্যবেক্ষণ এবং সহায়তা করার জন্য যে ধরনের আদেশ ছিল সেটা আমরা তাদেরকে আমরা সেভাবে সহায়তা এবং পর্যবেক্ষণ করেছি। পরবর্তীতে যে এখানে যেটা আপনারা জানেন যে এটা একটা ইনভেন্টরি, ইনভেন্টরি হচ্ছে আপনার কী কী পাওয়া গেল তার একটা তালিকা তৈরি করা হয়েছে। এই তালিকাগুলোয় অনেকে সাক্ষী আছে, ইনভেন্টরি আদার্স যে ফর্মুলা ইয়ে আছে, রুলস রেগুলেশন সেগুলো মেনটেন করে করা হয়েছে। আজকে আপনারা দেখছেন যে একজন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তালাটা খোলা হয়েছে। তো এই টোটাল প্রসেসটাই জেলা প্রশাসক মহোদয়ের রিসিভারের তরফ থেকে কোর্টে দাখিল করা হবে, যে কোর্টের আদেশটা সঠিকভাবে প্রতীয়মান কিংবা যে জিনিসগুলো পাওয়া গেলে সেগুলো দাখিল করা হবে। পরবর্তীতে কোর্ট বিবেচনা করে সিদ্ধান্ত দিবে যে এটা পরবর্তী সিদ্ধান্ত কী আসবে। আর এইখানে অনুসন্ধানটা বর্তমানে চলমান রয়েছে প্রধান কার্যালয় থেকে, দুদক প্রধান কার্যালয় থেকে। অনুসন্ধান কর্মকর্তা এবং পরবর্তী তারা যেভাবে আগাবে কিংবা রিপোর্ট দাখিল করবে যেভাবে, সেটা পরবর্তীতে চলমান অবস্থা আছে। আমরা যদি কোনো নির্দেশনা পাই প্রধান কার্যালয় অথবা আদালতে, সেক্ষেত্রে হয়তো বলা যাবে, কিন্তু আমরা যেহেতু লোকাল অফিস, আমাদের আসলে যেটা আদেশ আসে কোর্ট থেকে এবং বিজ্ঞ আদালত থেকে এবং আমাদের যে হেড অফিস থেকে, আমরা সেগুলাই দেখি।
ওখানে বসে দেখেন আমাদের সাথে প্রিন্টার আছে, ল্যাপটপ আছে, আমরা বসে বসে লিখছি, প্রিন্ট করে আমরা প্রিন্ট করে নিয়েছি এবং লিখেছি। কমিটি করতে আবার যাচাই বাছাই করেছি, বারবার চেক করেছি, চেক করে আমরা যে পোস্ট ডকুমেন্টস তৈরি করেছি এটা জাস্ট কোর্টে উপস্থাপন করেছি। জব্দ করার কিছু না, এটা জব্দ কেন করবো, অ্যাজ it is যা আছে এইরকমই থাকবে। আমরা কোর্টকে ডকুমেন্টসগুলো প্রডিউস করব, কোর্ট পরবর্তী নির্দেশনা দিলে আমরা পরবর্তী কার্যক্রম। আমরা শুধু সিসি ক্যামেরা নিয়ন্ত্রণটা আমাদের কাছে নিয়ে নিয়েছি।
ভালো আছে? হ্যাঁ, আসি।